আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ছাদ বাগানের বিভিন্ন পরিচর্যা নিয়ে পেঁপে গাছের ভিডিও দেওয়া হয়েছে। এখন আমি অনুরূপভাবে কিছু পেঁপে গাছ আমি মাঠে লাগিয়েছি গ্রামের বাড়িতে, সেখানের একটি পেঁপে গাছের পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি জোড়া পেঁপে গাছ হয়েছে। সাধারণত পেঁপে গাছের চারা জোড়া অবস্থায় লাগানো হয়, কারণ কোনটি ছেলে কোনটি মেয়ে হয় বোঝা মুশকিল। তো এরকম একটি জায়গায় দুটি পেঁপে গাছই মেয়ে হয়েছে, তাই আমি এই অবস্থায় পেঁপে গাছটি ছাড়িয়ে অন্য জায়গায় লাগাবো। লাগানোর সময় যে সাবধানতাটা থাকতে হবে সেটি হলো পেঁপে গাছের গোড়ায় পর্যাপ্ত পানি দিয়ে পেঁপে গাছের গোড়ার মাটি নরম করতে হবে। এরপরে আলতোভাবে খুঁচিয়ে মাটি নরম করে সেখান থেকে টেনে তুলে অন্য জায়গায় লাগাতে হবে। এবং অবশ্যই আপনারা বিকেলের দিকে এই পেঁপে গাছটি লাগাবেন। এই ফলন্ত পেঁপে গাছটি সরিয়ে দিয়েছি, তাতে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আগামীতে আপনাদের এই পেঁপে গাছ সম্পর্কে জানাবো।